আপাদমস্তক হিন্দু গ্রাম। গ্রামে কস্মিনকালেও কোনো সংখ্যালঘু মুসলিম পরিবারের বসবাস ছিল না, আজও নেই। কিন্তু গ্রামের ভোটার তালিকায় বহাল তবিয়তে রয়েছে একাধিক সংখ্যালঘু মুসলিম নাম। ভোটার তালিকায় থাকা সেই সব নামের ব্যক্তিদের চেন না গ্রামের কেউই। তাহলে কিভাবে ভোটার তালিকায় ঢুকে পড়ল সেই নামগুলি? বাঁকুড়া এক নম্বর ব্লকের শ্যামপুর গ্রামে গিয়ে ভোটার তালিকা হাতে ভুয়ো ভোটারদের তথ্য যাচাই করে এর জন্য রাজ্য সরকারকেই দুষলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি নেতা সুভাষ সরকার। পাল্টা বিজেপিকে একহাত নিয়ে নির্বাচন কমিশনকে দূষেছে তৃণমূল। নির্বাচন কমিশনের তরফে গতকালই এই রাজ্যে এসআইআর এর বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এ রাজ্যে ভুয়ো নাগরিকদের চিহ্নিত করে বাদ দেওয়ার প্রক্রিয়া কার্যত শুরু হয়ে গিয়েছে। আর এরই মাঝে চাঞ্চল্যকর অভিযোগ উঠে এলো বাঁকুড়া এক নম্বর ব্লকের শ্যামপুর গ্রামে। এই গ্রামে রয়েছে দুশো পঁচাশি নম্বর বুথ। এই বুথে ভোটার তালিকায় নাম রয়েছে মোট এক হাজার ছেচল্লিশ জন ভোটারের। সেই ভোটার তালিকায় নিজেদের নাগরিকত্ব সংক্রান্ত তথ্য যাচাই করতে গিয়ে স্থানীয়রা দেখেন ওই তালিকায় একের পর এক সংখ্যালঘু ভোটারের নাম রয়েছেন। ভোটার তালিকায় ছয় নম্বরে রয়েছে সুয়েরা বানু খাতুন, তিনশো বাইশ নম্বরে রয়েছে রিপন মল্লিক, তিনশো তেইশ নম্বরে মুস্তরা খাতুন ও চারশো পঁচাশি নম্বরে রয়েছে আকলিন মোস্তাক মির্জার নাম। প্রতিটি নামের পাশে রয়েছে বাবার নাম, বাড়ির নম্বর, বয়স, ছবি, এমনকি ভোটার কার্ড নম্বর। প্রত্যেকের বয়স বাইশ থেকে তেইশ বছর। স্থানীয় বাসিন্দাদের দাবি, শ্যামপুর গ্রাম তো দূরের কথা, আশেপাশের গ্রামেও কস্মিনকালেও সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের কোনো মানুষের বসবাস ছিল না, আজও নেই। তাহলে ওই নামগুলি কিভাবে ঢুকে গেল ভোটার তালিকায়? হতবাক স্থানীয় বাসিন্দারা। ভুয়ো ভোটারদের তথ্য যাচাই করতে ভোটার তালিকা হাতে গ্রামে গিয়েছিলেন প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার। তার দাবি, ইচ্ছাকৃতভাবে এই ধরনের ভুয়ো ভোটারদের নাম ভোটার তালিকায় তুলে তা রেখে দেওয়া হয়েছে। এর জন্য রাজ্য সরকারকে দোষে তার দাবি, এসআইআর চলাকালীন বিএলওদের এই তথ্য দিয়ে নামগুলি তালিকা থেকে বাদ দেওয়ার আবেদন জানানো হবে। বিজেপির দাবিকে আমল না দিলেও তৃণমূল ওই ভোটার তালিকায় ভুয়ো ভোটারদের অস্তিত্ব কার্যত মেনে নিয়েছে। তবে তাদের দাবি, প্রযুক্তিগত ভুল বা আবেদনের ত্রুটিগত কারণে এই ঘটনা ঘটে থাকতে পারে। তবে তাদের দাবি, স্বাভাবিক নিয়মে এই ভুয়ো নামগুলি বাদ চলে যাবে।
গ্রামের সমস্ত মানুষেরা আছেন। আর আমরা ভোটার লিস্ট থেকে বেশ কয়েকটি নাম পেলাম, যে নামগুলো কিন্তু এই গ্রামে কোনো অস্তিত্বই নেই। আমি জিজ্ঞেস করছি, সুরেয়া বানু খাতুন, পিতা পিকলু মল্লিক, আপনারা কেউ জানেন? দাদা বলুন, জোরে দাঁড়িয়ে বলুন। হ্যাঁ, কেউ নাই? নাই তো? বাবার নাম নিরাদুল মল্লিক। হ্যাঁ, রিপন মল্লিকের আব্বা হচ্ছে নিরাদুল মল্লিক। এরকম আছে কেউ? হ্যাঁ, ঠিক তেমনি মুস্তরা খাতুন, পিতা নামে কেউ নাই? নাই। বাবা হচ্ছে ফিরোজ মির্জা। আছে ফিরোজ মির্জা?
তো এইরকম যারা নেই, এরা আপনাদেরকে সহযোগিতা করবেন, আপনাদের পাশে সবসময় থাকবেন। মন্ডল, তাকে তো এরকম আরো রয়েছে,
আরো দু একটা আছে, ওগুলো দেখে দেন। আরো দু একটা আছে।
দেখালাম তো রে বাবা।
আরে আরো আছে তো, পাঁচটা না ছটা আছে।
হ্যাঁ, সুরিয়া বানু খাতুন,
এটা তুলে চলে
সোনালী বৈদ্য, এ নামেও এটাও একটা ঢুকিয়ে রাখা হয়েছে। চারশো পঁচাশি,
ওরা দেখেছে,
চারশো পঁচাশি।
ঠিক আছে সেটা।
দেখলাম যে আপনাদের গ্রামটা মূলত কোন জাতি বাস করে?
সব হিন্দু।
হিন্দু জাতি বাস করে। কিন্তু এখানে দেখা গেল যে ভোটার লিস্টে ওরা সংখ্যালঘু রকম, এটা কি আপনাদের এখানকার?
না,
এখানকার কেউ নয়?
এখানে কেউ নেই।
চাইবেন
সব যাতে বাদ বাদ পড়ে যায় বুথ থেকে, হ্যাঁ, বাতিল হয়ে যায়।
রাত পোহালেই তো রাজ্যে এসআইআর লাগু হবে, এটা শোনা যাচ্ছে। আপনারা কি চাইবেন এই যে নামগুলো যারা আপনাদের গ্রামের নয় তাদের নাম কি চাইবেন?
তাহলে যাতে বাদ পড়েছে তাহলে বাতিল করা হোক এই এই গ্রাম থেকে।
এই প্রথম জানলেন,
এই জানলাম প্রথম।
আগে জানতেন না, কিন্তু আপনাদের গ্রামের নামই রয়েছে, আপনাদের ভোটেই রয়েছে।
না, সেটা হচ্ছে লিস্ট দেখিনি আমরা, জানি উনি তো থাকুন, হ্যাঁ, থাকে এইবারই হয়েছে।
এবারে হয়েছে,
হ্যাঁ, আমরা দেখছি এবারে হয়েছে।
চাইছেন যে বাদ।
হ্যাঁ, নিশ্চয়ই। এখানে বসবাস না করেন আর নাই, কেউ নেই, কেন থাকবে?
মানুষ কত সচেতন দেখুন, এসআইআর প্রথম দিনে নিজেরাই ভোটার লিস্ট দেখে আমাকে খবর দিয়েছে। তো বাঁকুড়ার মতো জেলায় বাঁকুড়া বিধানসভার দুশো পঁচাশি নম্বর বুথ হচ্ছে শ্যামপুর গ্রাম, আর সেখানেই পাঁচ পাঁচটি নাম পাওয়া গেল, যে নামগুলোর নাম শুনলেই আপনি বুঝতে পারবেন কিরকম ভাবে ইচ্ছাকৃত সব ঢোকানো হয়েছে। সুরেয়া বানু খাতুন, বাবার নাম পিকলু মল্লিক, এই নামে এই ধর্মের কেউ এই গ্রামে নেই। রিপন মল্লিক, পিতা নিরাদুল মল্লিক, কেউ নেই। মুস্তরা খাতুন, পিতা মেহমুদ মিদ্দা, কেউ নেই। আকলিন মুস্তাক মিদ্দা, পিতা ফিরোজ মিদ্দা, এই নামের কেউ নেই। সোনালী বৈদ্যও নেই। তো এই নামগুলো কার রেকমেন্ডেশনে ঢোকানো হয়েছিল, এটার তদন্ত হওয়া উচিত। তার কারণ এর সঙ্গে শ্যামপুর গ্রামের সুরক্ষা, বাঁকুড়ার সুরক্ষা, পশ্চিমবঙ্গের সুরক্ষা, ভারতবর্ষের সুরক্ষা জড়িত।
কাজে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যতই চিৎকার চেঁচামেচি করুন, সারা পশ্চিমবঙ্গে এই রকমভাবে অনুপ্রবেশকারীদের নাম কে ঢুকিয়ে রেখেছে? আপনি কি তাদের মদত করছেন, তাদের সহযোগিতা করতে চান? আর তাদেরকে রাখার জন্য বলছেন ঘেরাও হবে, ঘেরাও হবে। ওসব হবে না। তার কারণ সাধারণ মানুষ তাদেরকে ধরিয়ে দেবে। কাজে এইভাবে সমস্ত অনুপ্রবেশকারীরা বাদ যাবে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে নিশ্চিত। আর কোনো বৈধ ভোটার, সে হিন্দু হোক বা মুসলমান হোক, একটিও বাদ যাবে না। নির্বাচন কমিশন কাউকে বাদ দেবে না। আর আমরা দায়িত্ব নিয়ে বলছি, যদি সেরকম একজনও বাদ যায়, তাকে ভোটার তালিকায় আবার পুনরায় তার নাম লেখানোর দায়িত্ব আমরা নেব।
দেখেন, সুভাষ সরকারের তো দায়িত্ব নয় ভোটার লিস্টে কার নাম আছে, কার নাম তুলবে। এ দায়িত্ব হচ্ছে ইলেকশন কমিশনের বিএলও আর বিএলএ পলিটিক্যাল প্রতিনিধি, সে এবং বিএলও দুজন যাবে। Subhash Sarkar is not factor. আর ওই গ্রামটা যেহেতু বিজেপি সমর্থিত গ্রাম, ওখান থেকেই সুভাষ সরকার ভোট পেয়ে জিতেছিল, ওরাই নামগুলো রেখেছে। কারণ দেখা গেল এই ভোটারকে ভুয়া যেটা বলছি, এই ভোটারের নাম পাশের অঞ্চলে রয়েছে। এরা যে ভুয়া ভোটার পরদেশি সেটা নয়, পাশের অঞ্চলে ভোটার এদের নাম রয়েছে। এটা কোনো মিস্টেক হতে পারে, কি হতে পারে সেটা যারা করেছে তারা বলতে পারে। ভুয়া ভোটার পেলাম, জাল ভোটার পেলাম, ঠিক না। আমাদের বক্তব্য প্রকৃত ভোটারের নাম থাক, অসুবিধা নেই। ভুয়া ভোটারের নাম বাদ যাক, আমরা রাজি। মৃত ভোটারের নাম বাদ যাক, ঠিক আছে, কিন্তু কোনো জেনুইন ভোটার যেন বাদ না পড়ে।